বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ফুটন্ত গরম দুধের মধ্যে সরু চাকলি পিঠে দিয়ে একটা দারুণ পিঠে রেসিপি। এই পিঠে কিন্তু শীতে ভীষণই খেতে ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
বুদ্ধির জোরে এবার নীলু পুলিশকে অবধি চকমা দিয়ে দিল। নীলুর রুম পর্যন্ত পৌঁছানোর আগে জানলা বেয়ে বেয়ে নীলু যখন নিজের রুমে পৌঁছে যায় তখনই নীলু বলতে থাকে, কি দিদিভাই, তুই বেশি নিজেকে চালাক মনে করিস তাই না? তোকে এতবার করে পুলিশ জেরা করার পর তুই আমার দিকে সন্দেহ তীরটা ঘুরিয়ে দিয়েছিস তাই তো? তোর সন্দেহটা সত্যি হওয়া মাত্রই তুই আমাকে জেলে ভরে দিবিস, সেটা মোটেও আমি হতে দেব না। এবার আমি তোর সন্দেহ তীরটা তোর দিকেই ঘুরিয়ে দেব। পুলিশ অফিসার রায়কে বলতে থাকে, দেখুন ম্যাডাম, আপনার কথা মতো আমরা নীলু দেবী বাড়িতে আছে কিনা সেটা আমরা দেখব, আর তারপর আমরা যদি দেখি নীলু দেবী এই বাড়ির ভেতরেই আছে তাহলে কিন্তু সন্দেহর তীরটা আপনার দিকে ঘুরবে, আর আমরা ভাববো আপনি আমাদেরকে গোমরা করার চেষ্টা করছেন, তার জন্য আপনাকে শাস্তি পেতে হবে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, অফিসার আমি বলছি এই মেয়েই হলো আসল অপরাধী, আমাদের ঠকানোর চেষ্টা করছে, আপনারা ওকে গ্রেপ্তার করছেন না কেন বলুন তো? তখনই অনির্বাণের বাবা বলতে থাকে, সোহিনী তুমি এতটা অস্থির কেন হয়ে পড়ছো বলো তো? যদি ওর এই কাজটা করার উদ্দেশ্য থাকতো তাহলে ও তো সকালে করতে পারতো, ও যখন সকালে এই কাজটা করেনি তাহলে তারপরে কেন এই কাজটা করতে যাবে বলো তো? অনির্বাণের মা বলতে থাকে, ও সকালে এই কাজটা কেন করেনি সেটা আমি তোমাকে বুঝিয়ে বলছি, কারণ সকালবেলা আমি অনির কাছে ছিলাম, আর যাই হোক না কেন আমার ছেলেকে তো আমার চোখে ধুলো দিয়ে ও নিয়ে যেতে পারবে না। যেই দেখেছে আমি এক মুহূর্তের জন্য বাড়িতে গিয়েছি সেই মুহূর্তে আমার ছেলেকে ও ওখান থেকে তুলে নিয়ে গেছে, আর ও মুখ চুপটি করে রয়েছে এখন পুলিশের ভয়ে। তখনই রাই বলতে থাকে, মা এখনই সবকিছু প্রমাণ হয়ে যাবে, আপনি একটু ধৈর্য ধরে থাকুন না। এই কথা বলা মাত্রই অফিসাররা যখন নীলুর রুম খুলে দেখে নীলু ঘুমিয়ে আছে, তখনই অফিসার বলতে থাকে, নীলু দেবী তো এখানে ঘুমোচ্ছে, তাহলে ও ওখানে গিয়ে কি করে নির্বাণ সিনহাকে তুলে নিয়ে যাবে? আপনি কি আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছেন? আপনাকে কিন্তু বারবার করে বলছিলাম যে আপনি যদি আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করেন তাহলে আপনাকে শাস্তি দেওয়ার কিন্তু ব্যবস্থা করব। কি আপনি বুঝতে পারেননি? তখনই নীলু বলতে থাকে, কি রে দিদিভাই, আবার কি আমি কোনো মিথ্যে কাজ করেছি সেটাই ভেবে তুই আমার ওপর দোষ চাপানোর চেষ্টা করছিস? কিন্তু শোন দিদিভাই, আমাকে তুই মিথ্যে অপবাদ দিয়ে এবার কিন্তু জেল হাজত পাস করতে পারবি না, আর এবার আমি তোর আসল পর্দাটা ফাঁস করে দেব। অফিসার, আমার দিদিভাই আপনাদেরকে কি বলেছে যে অনি দাদাভাই যে কিডন্যাপ হয়েছে সেটা আমি করেছি, আর আমাকে অ্যারেস্ট করানোর জন্য ও এখানে আপনাদেরকে ডেকেছে। কিন্তু আমি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি যে কাল থেকে আমার দাদাভাই আমাকে এই চার দেওয়ালের মধ্যে বন্দি করে রেখেছে। আমার দাদাভাই যেটা আমার সঙ্গে করেছে সেটা কিন্তু একবারেই অন্যায়, তবুও আমি সবকিছু মুখ বুজে সহ্য করছি। তা বলে আপনারা আমার উপরে মিথ্যে অপবাদ চাপিয়ে দেবেন সেটা কিন্তু আমি মুখ বুজে সহ্য করব না। রাই দিদি ভাই, আমি তোকে এখনো পর্যন্ত বলছি তুই এবার কিন্তু শুধরে যা। তখনই অফিসাররা ওই রুম থেকে বেরিয়ে যখনই রায়ের কাছে আসে তখনই রাই মনে মনে বলতে থাকে, নির্ঘাত নীলু কিছু চালাকি করছে, কারণ নীলু তো এই রুম থেকে বেরিয়েছে সেটা তো নিশ্চিত হয়ে যাচ্ছে, কারণ ওর হাতে পায়ে ওই কাদামাটি ওকে প্রমাণ করে দিচ্ছে ও এই রুম থেকে বেরিয়েছিল, কিন্তু পুলিশ ওকে জেরা করলো না কেন? মানে নীলু মনে মনে বলতে থাকে, দিদিভাই এবার কিন্তু আমার চালাকির কাছে তুই কিছুতেই জিততে পারবি না। ওই রুম থেকে রাই যখন বেরিয়ে আসে ঠিক তখনই রাই দেখতে পায় নীলুর জানলা থেকে একটা দড়ি ঝুলে আছে। মানে রাই বলতে থাকে, এবার আমি বুঝতে পেরেছি যে তুই ওই জানলা দিয়ে বেরিয়ে গিয়ে অনির্বাণকে ওখান থেকে সরানোর চেষ্টা করেছিস, এটা আমার কাছে স্পষ্ট। এবার আমাকে যে করে হোক না কেন পুলিশের হাত থেকে রেহাই পেয়ে আমাকে অনির্বাণকে উদ্ধার করতে হবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
ফুটন্ত গরম দুধের মধ্যে দিয়ে দাও সরু চাকলি পিঠে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো, ফুটন্ত দুধের মধ্যে সরু চাকলি পিঠে দিয়ে যে এত সুন্দর পিঠে হয়, যে এই শীতে ট্রাই করবে না সে কিন্তু সত্যিই মিস করবে। তো চলো বন্ধুরা, আজকের এই পিঠের রেসিপিটা শুরু করি। তার জন্য আমি প্রথমে নিয়েছি একটা মিডিয়াম বাটি মেপে হাফ বাটি চালের গুঁড়ো, আর ওই বাটি মেপে নিচ্ছি হাফ বাটি ময়দা। তারপর আমি নিচ্ছি তিন ভাগের এক ভাগ সুজি। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ আমুল দুধ। আমুল দুধ দিয়ে দিলাম দুই চামচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দুই চামচ চিনি আমি এখানে দিয়ে দিলাম। এখন ওই বাটি মেপে হাফ বাটি নিয়েছি নারকেল কোড়া। এখন এই শুকনো উপকরণকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। আর ওই বাটি মেপে দিয়ে দিচ্ছি এক বাটি উষ্ণ গরম জল, হাত ছোঁয়া যায় এমন গরম জল। এখন ওই এক বাটি দিয়ে পেস্ট করে নিলাম। ওই বাটির আরও হাফ বাটি উষ্ণ গরম জল দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। মোট আমার এখানে দেড় বাটি জল, গরম জল লেগেছে। এইরকম আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি, একদম মিহি করেই পেস্টটা বানিয়েছি। একটা পাত্রের মধ্যে এই পেস্টটাকে নামিয়ে নিচ্ছি, ঢেলে নিলাম। এখন চামচ দিয়ে খুব ভালোভাবে এই পেস্টটাকে একটু ফেটিয়ে নিতে হবে, দুই থেকে তিন মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। আর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একটু মোটা থাকবে, এই রকমই হবে। এদিকে উনুনে একটা তাওয়া বসিয়ে সাদা তেল ব্রাশ করে দিলাম, রিফাইন্ড অয়েল। তারপর এক হাতা ব্যাটার নিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। তাওয়াটাকে প্রথমে আমি হাই হিটে গরম করে নিয়েছিলাম, তারপর মিডিয়াম আঁচ করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ওপর থেকে যখন শুকনো হয়ে আসবে তখন কিন্তু আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি। তোমরা চাইলে ভাঁজ নাও করতে পারো, তবে ভাঁজ করে রেখে দিলে খুব সুন্দর লাগে দেখতে। একটা আমার পিঠে তৈরি হয়ে গেছে, আমি একটা পাত্রে নিয়ে নিলাম।
আবারও একটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি।
একই প্রসেসে আবারও তাওয়াটা গরম করে তেল ব্রাশ করে এক হাতা বাটার আমি দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। তো চেষ্টা করবে এই পিঠেগুলো একদমই পাতলাভাবে বানানোর, তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আবারও যখন ওপর থেকে শুকনো হয়ে আসবে তখন আবার আগের মতোই আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও ভাঁজ করতে পারো। আবারও একটা পিঠে তৈরি হয়ে গেল, নামিয়ে নিলাম। তো দুধের মধ্যে সরু চাকলি পিঠে দিয়ে যে এত সুন্দর পিঠে হয়, এই শীতে যদি না ট্রাই করো তাহলে সত্যি বলছি ভীষণই মিস করবে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো সরু চাকলি পিঠে ভেজে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে এক লিটার মতো আমি জল দিয়ে দিচ্ছি। উনুন জ্বালিয়ে এক লিটার জল দিয়ে জলটা যখন গরম হয়ে উঠবে হালকা, তখন আমি দশ টাকার যে আমুল দুধের প্যাকেট, ওই দশ টাকার আমি চারটা আমুল দুধের প্যাকেট আমি এই জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। বলতে গেলে তোমরা যদি লুজ দুধ আমুল দুধ মেশাও তাহলে একশো গ্রাম দুধ নিলেই হয়ে যাবে। তাছাড়া তোমরা চাইলে লিকুইড দুধও নিতে পারো। নাড়াচাড়া করে দুধটাকে একটু জাল করে নেব। সেই ফাঁকে আমার পিঠেগুলো কিন্তু সবগুলো তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর নরম আমি তোমাদের দেখাচ্ছি, একদমই তুলোর মতো নরম তুলতুলে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলিয়ে যাবে। একবার অন্তত এই সরু চাকলি তোমরা তৈরি করবে। খালি মুখেও তোমরা এই সরু চাকলি খেতে পারো দুধে না দিয়ে। এদিকে আমি দুধটাকে অনেকটাই জাল করে নিয়েছি। এই সময় গ্যাসের আঁচটা বন্ধ করে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করার পর যেই বাটি মেপে আমি উপকরণ নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি আমি এখানে খেজুর গুড় দিয়ে দিলাম। তোমরা চাইলে গুড়ের পাটালিও এখানে ব্যবহার করতে পারো, তবে অবশ্যই গ্যাসের আঁচ বন্ধ করে দুই থেকে তিন মিনিট অপেক্ষা করবে। খুব ভালোভাবে দুধের সঙ্গে খেজুর গুড় মিশিয়ে নিয়ে এখন আমি সরু চাকলি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো পিঠে দিইনি, কিছুগুলো দিয়েছি, বাকিগুলো আমি খালি মুখে খাবো। তোমরা চাইলে এক ঘন্টা ঢাকনা দিয়ে রেস্টে রাখতে পারো। আমি পনেরো মিনিট পরই তোমাদের দেখাচ্ছি কতটা দুধ টেনে নিয়েছে দেখো। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো আমাকে সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আর অনুরোধ থাকলো একবার এইভাবে এই সরু চাকলি পিঠে তৈরি করার। এখন তোমাদের একটা পিঠে কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। সত্যি বলছি, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আর এই শীতের সন্ধ্যায় এই পিঠে ছাড়া আর কোনো পিঠেই কিন্তু বানাতে ইচ্ছে করবে না, যদি একবার তোমরা এই পিঠে তৈরি করো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।